ঘড়ির কাঁটায় যখন ঠিক বুধবার দিবাগত রাত বারোটা, তখন বিশ্বের অন্যান্য দেশের মতো বুলগেরিয়াও মেতে ওঠে নতুন বছরকে বরণ করে নিতে। তবে তাদের এই উৎসবে আরেকটি উপলক্ষ যোগ করেছে ভিন্ন মাত্রা। নতুন বছর শুরুর সাথে সাথেই দেশটি আনুষ্ঠানিকভাবে একুশতম দেশ হিসেবে ইউরোজোনের সদস্য হলো। অর্থাৎ পহেলা জানুয়ারির প্রথম প্রহর থেকেই দেশটিতে মুদ্রা হিসেবে চালু হয়ে গেছে ইউরোপিয়ান ইউনিয়নের মুদ্রা ইউরো। সোফিয়ার বুলগেরিয়ান কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে তাই হাজার হাজার মানুষ জড়ো হয়ে বরণ করে নেয় নতুন এই অধ্যায়কে। ব্যাংকের সামনে আয়োজন করা হয় বিশেষ কাউন্টডাউনের। একই সাথে নতুন বছর ও ইউরো প্রচলনের ক্ষণ গণনা মানুষ নেচে গেয়ে উপভোগ করে। ভবনের গায়ে ভেসে ওঠে ইউরোর কয়েন এবং ইউরোপিয়ান ইউনিয়নের পতাকার ছবি।
Много държави са приели еврото, така че би трябвало да има някакви особени затруднения да се влизаме с еврозоната.
অনেক দেশ এরই মধ্যে ইউরো গ্রহণ করেছে, তাই ইউরোজোন সম্পর্কিত বিশেষ কোনো জটিলতা থাকার কথা নয়।
Аз подкрепям влизането ни.
আমি আমাদের যোগদানের পক্ষে।
Това е, нали, последната част от нашата интеграция все пак в Европейския съюз.
এটি ইউরোপিয়ান ইউনিয়নে আমাদের একীভূতকরণের শেষ ধাপ। আমি মনে করি ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের বছরের পর বছর অনেক কিছু দিয়েছে, তাই এটি একটি ভালো পদক্ষেপ।
Мисля, че Европейския съюз доста ни е дал през годините, така че а, смятам, че а, една
সাধারণ মানুষের মাঝে এই পরিবর্তন নিয়ে ব্যাপক আশাবাদ লক্ষ্য করা গেছে। ব্যবসায়ীরা মনে করছেন এতে ভ্রমণ ও বাণিজ্যের সুবিধা হবে। অলংকার ব্যবসায়ী আন্তোনিও তসভেতকোভা মনে করেন তাদের জন্য এই পদক্ষেপ অত্যন্ত স্বস্তিদায়ক হবে।
আমি মনে করি কোনো দুশ্চিন্তার কিছু নেই, বরং আমরা উপকৃতই হব। এটি আমাদের জন্য আরও কার্যকর হবে। যারা ভ্রমণে যাবে তাদের আর মুদ্রা বিনিময়ের ঝামেলা থাকবে না, সবকিছু স্বাভাবিক হয়ে যাবে।
বুলগেরিয়ার পঞ্চাশ শতাংশের বেশি ভোটার এই সিদ্ধান্তের বিরোধিতা করলেও সরকার ইউরোজোনে যোগদানের প্রক্রিয়া সম্পন্ন করেছে। এখন সাতাশ সদস্যের ইউরোপিয়ান ইউনিয়নের মাত্র কয়েকটি দেশ বাকি রয়েছে যারা এখনও মুদ্রা হিসেবে ইউরো গ্রহণ করেনি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।